২০২৬ সালে অস্ট্রেলিয়া আসতে আপনার কত টাকা বাজেট রাখতে হয়, অথবা ২০২৬ সালে অস্ট্রেলিয়া আসার জন্য কতটুকু খরচ হতে পারে, অথবা ২০২৬ সালে অস্ট্রেলিয়া যদি আপনি ভিসা রিফিউজ খান তাহলে আপনার কয় টাকা লস হতে পারে। পুরা জিনিসটা এই ভিডিওতে আমরা বাস্তব অভিজ্ঞতা পাশাপাশি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে উল্লেখ করার চেষ্টা করব। সর্বপ্রথম আসি যে অস্ট্রেলিয়া এটা ব্যয়বহুল কান্ট্রি, অন্যান্য দেশের চাইতে এই দেশের ভিসা অ্যাপ্লিকেশন ফি বলেন, টিউশন ফি বলেন অনেক বেশি। খরচ যেহেতু বেশি তার মানে রোজগারও বেশি। আমরা এই ভিডিওতে প্রথমত বিজ্ঞান বিভাগের একটা স্টুডেন্টের উদাহরণ দিব এবং তার যে কোনো একটা সাবজেক্ট চুজ করব। তারপরে ব্যবসা যে বিভাগ আছে যেটাকে আমরা কমার্স বলি, ওইটার একটা স্টুডেন্টের সাবজেক্টের উদাহরণ দেব এবং ৩ নাম্বারে মানবিক বিভাগের যে কোনো একটা স্টুডেন্টের উদাহরণ নিব। তারপর আমরা দেখব যে তাদের টিউশন ফি কেমন আসতে পারে, তাদের লিভিং এক্সপেন্স কেমন আসতে পারে। মানে অস্ট্রেলিয়ায় আসার জন্য বাংলাদেশ থেকে প্রথম স্টেপ একদম যেদিনকে নেবেন ওই দিন থেকে অস্ট্রেলিয়াতে ল্যান্ডিং করার পর্যন্ত কত টাকা খরচ হতে পারে, এই ভিডিওতে আমরা সেই বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া আসার জন্য বা প্রথম পদক্ষেপ হিসাবে আমাদেরকে একটা পাসপোর্ট তৈরি করতে হবে। এই পাসপোর্টটা হচ্ছে আমাদের এই ভিডিওর মানে শুরুর অংশ। আমরা ভিডিওটাকে মূল তিনটা ভাগে বিভক্ত করেছি। প্রথম অংশ হচ্ছে বেসিক খরচ, দ্বিতীয় অংশ হচ্ছে প্রসেসিং বা আবেদন, ৩ নাম্বার হচ্ছে রেডি টু লিভ ফ্যামিলি। মানে তিনটা ধাপে আপনার অস্ট্রেলিয়া আসার জন্য টাকা খরচ হবে। যদি বলি বেসিক খরচ পাসপোর্টের জন্য, আমি এখানে কাগজে লিখে নিয়েছি যাতে কোনোভাবে ভুলে না যাই যে টপিকগুলো আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টটা যদি আমরা বলি পাসপোর্টের স্পেসিফিক খরচ একদম, আপনি যদি বাংলাদেশ থেকে ৪৮ পাতার একটা পাসপোর্ট বানাতে যান তাহলে আপনার খরচ হবে ৫,৭৫০ টাকা। আবারও বলতেছি, যদি আপনি ১০ বছর মেয়াদি একটা পাসপোর্ট করতে যান যেটার পেজ সংখ্যা হচ্ছে ৪৮, তাহলে আপনার খরচ হবে ৫,৭৫০ টাকা। অনেকে ইন্ডিয়াতে পড়াশোনা করে বা আশেপাশের দেশে পড়াশোনা করেন, তাদের পাসপোর্ট বানানোর জন্য ৫০ মার্কিন ডলার খরচ করতে হয় ৪৮ পৃষ্ঠার ১০ বছর মেয়াদি পাসপোর্টের জন্য। সো যারা অনেকে মিশনে থাকে বা লাইক বাংলাদেশের বাইরে থাকে, অন্য দেশ থেকে পড়াশোনা করতে আসতে চায়, ধরেন ১ বা ২ বছরের জন্য কোথাও গেছে এইচএসসি যেটা শেষ করতে, যেমন মালয়েশিয়াতে ফাউন্ডেশন প্রোগ্রাম আছে, তো ধরেন তখন তার পাসপোর্টের মেয়াদ শেষ। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে দূতাবাস মালয়েশিয়াতে আছে, ওইখান থেকে যদি আপনার স্পেসিফিক অনেক স্টুডেন্টরা মালয়েশিয়াতে যায় কারণ এইচএসসির পর এখানে পড়াশোনা করে না, তাদেরকে পাসপোর্ট করার জন্য ৫০ মার্কিন ডলার খরচ করতে হয় আর ১০ বছর মেয়াদি ৪৮ পেজের যে বাংলাদেশি পাসপোর্ট আছে সেটার জন্য। ওকে, আপনাদের ভিডিওর সুবিধার জন্য একটা জিনিস ক্লিয়ার করি। আমরা এই ভিডিওটাকে তিনটা পার্টে বিভক্ত করব। একটা হচ্ছে বেসিক খরচ, একটা হচ্ছে আবেদন এবং প্রসেসিং, এবং ৩ নাম্বার ধাপটা হচ্ছে ready to leave family or country. এক্ষেত্রে হবে কি, প্রত্যেকটা ধাপের আপনার খরচ আলাদা আলাদাভাবে ভাগ করে দেবো আপনাদেরকে, এবং কোন খরচটা ভিসা হলে নষ্ট হবে, কোন জিনিসটা আপনার অন্য দেশে আবেদন করতে লাগবে, এই বিষয় সম্পর্কে আমি ক্লিয়ার করে দিব। যদি ক্লিয়ার করতে নাও পারি কমেন্ট সেকশনে আমি লিখে দিব। পাসপোর্ট আপনার হাতে চলে আসলো। এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে। আমাদেরকে আমার বাবার নাম, আমার মার নাম, আমার নাম, এই সবগুলো নামকে একত্রে মিলাতে হবে। তো ধরেন গোলাম রহমানের ছেলে আব্দুর রহমান। তো গোলাম রহমানের নামের আগে কোনো মোহাম্মদ নাই, আব্দুর রহমানের নামের আগে আইডি কার্ডে মোহাম্মদ আছে। তো এইটা রেজিস্ট্রেশনের সময় কোনো এক টিচার তার নামের আগে মোহাম্মদ অ্যাড করে দিছে। এখন হলো কি, তার বাবার নাম মোহাম্মদ আছে, কিন্তু তার একাডেমিক যে ডকুমেন্টগুলোর ভিতরে মোহাম্মদ নাই। আবার যায় দেখা যাইতেছে যে তার মায়ের নাম আসে মোসাম্মদ, ওইটা অন্য অন্য ডকুমেন্টে নাই, বাট সে পাসপোর্ট বানাই ফেলাইছে ওই নামে। এই জিনিসটা অনেক কষ্টদায়ক। এই জিনিসটা আপনাকে সবার আগে সংশোধন করতে হবে। বাংলাদেশ গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী ঢাকা বোর্ডের একটা ওয়েবসাইটে দেখতে পেলাম যে এই নাম পরিবর্তন করার জন্য আপনাকে ৫০০ টাকা খরচ করতে হবে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের যে এফিডেভিট আছে এইটা করার জন্য ২৫০ টাকার মতো। কিন্তু বাস্তব অভিজ্ঞতা এবং আশেপাশের কিছু ঘটনা থেকে বলতে পারি এটা কখনোই সত্যি না, কারণ আমরা সবাই জানি বাংলাদেশে এগুলো লেখা থাকে ঠিকই, বাট এই আইনের অনুশাসন কেউ করে না, যার কারণে আমাদের অনেক টাকা চলে যায়। আমার একটা ফ্রেন্ড আছে বা ক্লাসমেট বলতে পারেন, ও ভোকেশনালে পড়াশোনা করে, ওর বাবার নামের এই মোহাম্মদ শব্দটার কারণে ওর প্রায় ২৫,০০০ টাকার মতো খরচ হয়েছে। কারণ যারা ভোকেশনালে পড়ে তাদেরকে ব্যাপারে বলি, তাদের 9, 10 এগুলো আলাদা আলাদা সার্টিফিকেট মার্কশিট হয়। তো 8 থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ওর প্রত্যেকটা জায়গায় সবগুলো নথিপত্রের নাম টাম সব চেঞ্জ করা লাগছে, এই জন্য ২০-২৫ হাজার টাকা লাগছে। আপনাদের আবেদনের প্রসেসের উদাহরণের জন্য বলতেছি, আপনার এই সেক্টরে অন্ততপক্ষে ২০,০০০ টাকা বাজেট রাখা উচিত। আমাদের দুইটা ধাপ শেষ, এখন আমাদের ৩ নাম্বার ধাপ, আমাদের ইংরেজি প্রফিসিয়েন্সি। যেহেতু অস্ট্রেলিয়া একটা ইংরেজি বলার দেশ এবং ইংরেজি ভাষাভাষীর দেশ, এখানে সবাই ইংরেজিতে কথা বলে, ইউনিভার্সিটিগুলো তাই দেখতে চায় আপনার ইংরেজি বলতে, আপনার ইংরেজি শুনতে কতটুকু যোগ্যতা আছে। এই জিনিসটা যাচাই করার জন্য আমাদের ইংরেজির একটা প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হবে। ইংরেজি প্রফিসিয়েন্সি টেস্টের জন্য আবার তিনটা আলাদা আলাদা ধাপ আছে। প্রথমত আপনার ইংরেজির নলেজ কতটুকু সেটা দেখার জন্য আপনাকে কোর্স করতে হবে। আমি পার্সোনালি সাজেস্ট করি না কোর্স করার ব্যাপারে, কারণ আপনি যদি নিজে নিজে প্র্যাকটিস করেন নিয়ম মেনে তাহলে আপনি ভালো রেজাল্ট তুলতে পারবেন। প্রথম স্টেপ হচ্ছে ইংরেজি প্র্যাকটিস করার জন্য আপনাকে একটা কোর্স করা লাগতে পারে। আমি খরচটা জাস্ট লেখার জন্য বা উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। তো প্রথমে আপনাকে ইংরেজির একটা কোর্স করার জন্য খরচ বরাদ্দ করতে হবে। ২ নাম্বার মক টেস্ট। মক টেস্ট অথবা আপনি যদি পিটিই পরীক্ষা দিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে হবে, সেই জন্য একটা খরচ। এবং ৩ নাম্বারে আপনাকে পরীক্ষাটা দিতে হবে। তার মানে কি হলো, প্রথমে আমাকে একটা কোর্স করতে হবে, তারপরে মক টেস্ট দিতে হবে বা মক টেস্ট দেওয়ার প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন নিতে হবে, ৩ নাম্বারে মূল পরীক্ষাটা দিতে হবে। এই ৩ নাম্বার ধাপটা দুইবার হতে পারে, কারণ আপনি ধরেন প্রথমবার পরীক্ষা দিলেন, এখন পরীক্ষায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যে যোগ্যতা দরকার সে যোগ্যতা আপনি অর্জন করতে পারেননি, এইটা আপনার একটা স্কোর আছে, ওই স্কোর তুলতে হবে। যদি ওইটা একবারে আপনি না পারেন তাহলে আপনার দুইবার পরীক্ষা দিতে হবে। এখন আমরা আসি, যেহেতু আমরা তিনটা খরচ জানি, প্রত্যেকটা খরচের জন্য কত টাকা খরচ হতে পারে। প্রথমত একটা ইংরেজি কোর্সের জন্য আপনাকে বাংলাদেশে ১০ থেকে ২০,০০০ টাকাও দেয়া লাগতে পারে। বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে ওরা আরও নেয়, বাট আমি মিড রেঞ্জের খরচের কথা বলছি, ১০ থেকে ২০,০০০ টাকা। তো আমরা এখানে ২০,০০০ টাকা লিখে রাখলাম, ১০ থেকে ২০,০০০ টাকা আপনার ইংরেজি কোর্স করার জন্য। এরপরে আসি যে ইংরেজি পরীক্ষা কোনটা দেব। সো আপনি যদি ইংরেজি আইএলটিএস পরীক্ষা দিতে যান অথবা পিটিই পরীক্ষা দিতে যান তাহলে দুইটার ক্ষেত্রে এই মক টেস্টটা ভিন্ন হবে। মক টেস্ট যদি আপনি পিটিই দেন তাহলে, আর আপনি যদি সাবস্ক্রিপশন নেন লাইক পিটিই পরীক্ষা দিতে যান তাহলে আপনাকে মক টেস্ট দেওয়ার জন্য অ্যাপ কিনতে হবে। এখানে দুইটা পপুলার অ্যাপ আছে, অ্যাপ ইউনি এবং আপনার আলফা পিটি বলা হয় এই দুইটা অ্যাপস। এবং ৩ নাম্বারে আপনাকে পরীক্ষার জন্য টাকা খরচ করতে হবে। এখন আমরা আসি যে কোনটার জন্য কত করে খরচ হবে। তো প্রথমে যেহেতু আপনাকে কোর্স করতে হবে, কোর্সের জন্য ১০ থেকে ২০,০০০ টাকা, আমি ধরলাম এখানে ২০,০০০ টাকা। তারপরে ২ নাম্বার স্টেপে আপনাকে মক টেস্ট বা অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে হবে। আমরা ধরলাম এখানে অ্যাপসের সাবস্ক্রিপশন হিসাবে আলফা, আমরা পিটিই পরীক্ষা দিব, আমরা পিটিইর জন্য প্রিপারেশন নিব, কারণ অস্ট্রেলিয়াতে বা অন্য যে কোনো বিদেশের কান্ট্রি যদি বলেন এই মুহূর্তে এখন যদি স্পেসিফিক আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া আমি অস্ট্রেলিয়ার জন্য কোনটার প্রিপারেশন নেবো, আইএলটিএস এর নাকি পিটিইর, তাহলে আমি চোখ বুজে আপনাকে বলবো পিটিইর প্রিপারেশন নেন। ঘরে বসে নিজে নিজে যদি অ্যাপসটা বারবার প্র্যাকটিস করেন তাহলে আপনাকে এক্সট্রা ২০ থেকে ৩০,০০০ টাকায় কোর্স বা কিছু করার জন্য খরচ করতে হবে না। এখন আসি যে ভাইয়া তাহলে অ্যাপসের ভিতরে কোন অ্যাপসের সাবস্ক্রিপশন নিব। আমি আপনাদেরকে বিস্তারিত একটা চার্ট দিতেছি, এখন আপনারা যেটা চুজ করবেন ওইটাই। আপনি যদি আলফা পিটির ১ মাসের সাবস্ক্রিপশন নেন তাহলে আপনার ১৭৯৫ টাকা লাগবে বর্তমান সময় অনুযায়ী। আপনি যদি ৩ মাসের সাবস্ক্রিপশন নেন তাহলে ২৮৯৫ আপনাকে খরচ করতে হবে। আর যদি ১০ দিনের সাবস্ক্রিপশন নেন তাহলে আপনাকে ৪৯৫ টাকা খরচ করতে হবে। আর এখানে যদি আপনি শুধুমাত্র মক টেস্ট দিতে চান তাহলে পার মক টেস্টের জন্য ২৯৫ বাংলাদেশি টাকা খরচ করতে হবে। এখন আবার অনেকে বলতে পারেন যে ভাইয়া অ্যাপ ইউনি নাকি যে আপনার আলফা পিটি, সেই ক্ষেত্রে হবে যে অনেকে সাজেস্ট করে অ্যাপ ইউনি থেকে প্র্যাকটিস করার জন্য, কারণ এখানের মক টেস্টগুলো মোটামুটি তুলনামূলক কঠিন। এই কাগজটার ভিতরে আমি জাস্ট আপনাদের খরচটা লিখে রাখছি, তাই এটা বলার চেষ্টা করতেছি। যদি বলি অ্যাপ ইউনির কথা, অ্যাপ ইউনি তুলনামূলকভাবে একটু কঠিন, মানে যদি আপনি এটা প্র্যাকটিস কঠিনভাবে করেন তাহলে আপনার প্রিপারেশন ভালো থাকবে। আর যদি আলফা পিটির কথা বলি, এটা মানে মানুষের রিভিউ দেখছি, ওনারা বলতেছে যে এটা নাকি অনেক সহজ, বাট যাই হোক আপনি যেটা এটা জাস্ট ঘাটাঘাটি করে নিয়েন। অ্যাপ ইউনির কথা যদি বলি, অ্যাপ ইউনিতে যদি আপনি ১ মাসের সাবস্ক্রিপশন নিতে চান তাহলে আপনাকে ২,০০০ টাকা খরচ করতে হবে। ৩ মাসের সাবস্ক্রিপশন নিতে গেলে আপনাকে ৩,৯০০ বাংলাদেশি টাকা খরচ করতে হবে। এই ছিল আমাদের অ্যাপসের যে সাবস্ক্রিপশন বা আমাদের যে ভিডিওর একটা পার্ট বলছিলাম না যে আমাদের এখানে ৩টা সেগমেন্ট ইংলিশ প্রফিসিয়েন্সির। প্রথমত আমাদেরকে একটা কোর্স করতে হবে কোর্সের জন্য, তারপর দ্বিতীয়ত ছিল যে মক টেস্ট। সো মক টেস্টের পার্টটা আমরা মাত্র শেষ করলাম। মক টেস্টের ভিতরে এই ৩টা অপশন ছিল, মানে আমাদের এই যে অ্যাপ ইউনি বা আলফা। এবার কি ৩ নম্বর অপশন যে মূল পরীক্ষাটা দিতে কত টাকা খরচ হবে। বর্তমান সময় যদি আমি বলি পিটির জন্য ২২০ মার্কিন মুদ্রা খরচ হয়। এটা বাংলাদেশি টাকায় মোটামুটি রাফলি ২৭,০০০ থেকে ২৮,০০০ টাকার মধ্যে থাকে, ডলারের রেট অনুযায়ী। ডলারের রেট যখন যেরকমের থাকে ওই হিসাব করে এই খরচটা বিবেচনা করা হয়। আপনি যদি আইএলটিএস পরীক্ষা দেন তাহলে সেক্ষেত্রে আপনার ২৮,০০০ টাকায়, ২৭,০০০ থেকে ২৮,০০০ টাকার মধ্যেই খরচ হবে। এটা ছিল আমাদের প্রথম অংশ, বেসিক খরচ। আচ্ছা, এই পর্যায়ে আমরা যে অংশটা বলবো সেটা হচ্ছে মূলত আমাদের আবেদন এবং প্রসেসিং। আবেদন বলতে আমরা ইউনিভার্সিটিতে আবেদন এবং ভিসা আবেদনের ব্যাপারে টোটাল খরচ করব। এই যে অংশটা আছে এই অংশটার ভিতরে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন, ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন, একটু পুরা প্রসেসটা, বায়োমেট্রিক এবং ফিঙ্গারপ্রিন্টের যে খরচটা হয় তা। সো পূর্বের অংশটা ছিল যে আমাদের পাসপোর্টের জন্য ৫,৭৫০ টাকা লাগবে, ডকুমেন্টের জন্য ২০,০০০ টাকা সংশোধন করানোর জন্য, এবং ইংরেজি আইএলটিএস এর প্রফিসিয়েন্সি যে টেস্টটা আছে, এটা পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য প্রথমত আমাদের লাগবে একটা কোর্সের জন্য 20,000 টাকা। তারপরে আমাদের মক টেস্টের জন্য ধরলাম আমরা 3 মাসের আলফা কিনবো, সেই ক্ষেত্রে 2895 3 মাসের জন্য, এবং এই পরীক্ষাটা দেওয়ার জন্য 220 মার্কিন মুদ্রা খরচ হবে, যেটা আমরা বাংলাদেশি টাকায় ধরলাম 28,000 টাকা। সো টোটাল আমাদের এই পর্যায়ে বেসিক যে খরচগুলো আছে 76,645 টাকা। আমি আবারও বলতেছি, ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে টাকাগুলো আমি একটু বেশি বেশি নিছি, হয়তো আপনার ম্যান্ডেটরি না হতে পারে, এই ক্ষেত্রে ডকুমেন্ট আপনার অলরেডি ঠিক আছে, তাহলে টাকা বাইচা গেল, আপনার কোর্স করা লাগলো না, সেক্ষেত্রে আপনার টাকা বাইচা গেল। ওকে, সো আপনার 76,645 টাকা বেসিক পার্টে খরচ হবে। অস্ট্রেলিয়া আসার খরচের ভিতরে এখন দ্বিতীয় ধাপে আমরা আবেদন এবং প্রসেসিং ধাপে যদি চলে যাই, তাহলে আমাদেরকে আবার ডকুমেন্টের জন্য টাকা পয়সা খরচ করতে হবে, এটা আলাদা ডকুমেন্ট। তারপরে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে, তারপর টিউশন ফি দিতে হবে, স্টুডেন্ট ফাইল ওপেন করে সেই টিউশন ফি জমা দিতে হবে, ভিসা ফিস আমাদের খরচ হবে, মেডিকেল খরচ হবে এবং বায়োমেট্রিকে খরচ হবে। এই কয়টা ধাপ নিয়ে আমরা এই পর্যায়ে আলোচনা করব। ও হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে দিই, আমরা অস্ট্রেলিয়া নিয়ে একটা অজিস ড্রিম নামক প্লেলিস্ট ওপেন করেছি, যে প্লেলিস্টে আপনারা প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। এবং আপনার যদি বিস্তারিত কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওতে হ্যাশ দেওয়ার মাধ্যমে আপনি প্রশ্নটা করতে পারেন, কারণ অনেক কমেন্ট আসে, তার ভিতরে আপনার কমেন্টটা আলাদাভাবে আমি প্রশ্নবোধক হিসাবে চুজ করে উত্তর দিতে পারবো। আবেদন ও প্রসেসিং এর এই পর্যায়ে আমাদের সর্বপ্রথম খরচ হবে ডকুমেন্ট ও নথিপত্র সংগ্রহ। এই ডকুমেন্ট ও নথিপত্র সংগ্রহের বলতে বোঝা যায় আপনি যে টাকা দিয়ে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে আসবেন সেই টাকার সোর্স কোথায়, এবং আপনি যদি কোনো সম্পত্তি দেখিয়ে থাকেন সেই সম্পত্তির সোর্স কোথায় বা উৎস কোথা থেকে। ধরেন আপনার বাবা তার বাবার কাছ থেকে 20 কাঠা জমি পেয়েছে, সেটার আপনার প্রমাণ দেখাতে হবে। ধরেন আপনার বাবা জব করে, সে জবের স্যালারি সার্টিফিকেট দেখাতে হতে পারে। ধরেন আপনার বাবা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে, সেই ক্ষেত্রে আপনাকে ডকুমেন্ট দেখাতে হতে পারে। আপনাদের সম্পত্তি আছে বা বাসা ভাড়া দেখাতে চান, সেই ক্ষেত্রে ভাড়াটিয়া থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে। এই সব ওভারঅল ডকুমেন্টের হ্যাসেল যদি আপনি নিতে চান তাহলে আপনাকে আগেই মাথায় রাখতে হবে আপনি সোর্স অফ ফান্ড যেটা দেখাবেন সে অনুযায়ী আপনার কিন্তু প্রত্যেকটা প্রমাণ সাবমিট করতে হবে। আপনার বাবা যদি একজন মৎস্যজীবী হয়ে থাকে তাহলে উপজেলা মৎস্য যে অফিস আছে সেখান থেকে আপনাকে ডকুমেন্ট আনতে হবে। কারণ আমার পরিচিত এমন অনেক ভাইয়ারা আছে যারা অনেক মেধাবী, বাট তাদের টাকা পয়সা কোনো জায়গা থেকে ম্যানেজ করছে, তারা বাবা হয়তো মৎস্যজীবী বা এরকমের এই সমস্ত সেক্টরের ডকুমেন্ট দেখানোর মাধ্যমে এসেছে। সো আপনার যদি বাবা ভিন্ন কোনো পেশার থাকে এবং আপনার সোর্স অফ ফান্ড যদি ডিফারেন্ট হয় তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে সেই সোর্স অফ ফান্ডের জন্য আপনি কোন জিনিসটা দেখাতে পারেন বা আপনি কোন ডকুমেন্ট প্রদর্শনের জন্য উপযুক্ত। এই ডকুমেন্টগুলো যদি হ্যাসেল আপনি না নিতে চান তাহলে আপনাকে এখানে কম হলেও এভারেজ আমি বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করে দেখছি আপনাকে 40 থেকে 80,000 টাকা পর্যন্ত গুনতে হতে পারে যদি আপনার কোনো ডকুমেন্ট না থাকে। ও হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, এই ডকুমেন্টের ভিতরে আপনারা যে গভর্নমেন্টকে ট্যাক্স দেন ট্যাক্সের ডকুমেন্টও আপনাকে প্রদর্শন করতে হবে। 2 নম্বরে আমরা যদি আসি 40,000 টাকা এখানে আমরা এটার জন্য বরাদ্দ রাখি মিনিমাম। অ্যাপ্লিকেশন ফি, আচ্ছা অস্ট্রেলিয়ার ব্যাপারে একটু মানে মিসকনসেপশন আছে, অনেকে বলে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি নেয় না, অনেকে বলে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি নেয়। মোস্ট অফ the university কোনো অ্যাপ্লিকেশন ফি নেয় না, কিন্তু রিসেন্টলি দেখা গেছে কিছু কিছু স্টুডেন্ট যদি ডিরেক্ট মেইল করে তাহলে ইউনিভার্সিটি মেনশন করে যে তোমাকে নির্দিষ্ট একটা অ্যাপ্লিকেশন ফি দিতে হয়। সো এই ক্ষেত্রে আপনাকে 25 থেকে $50 মতো অ্যাপ্লিকেশন ফি গুনতে হতে পারে। এটা অস্ট্রেলিয়ান ডলারে। বর্তমান আজকের রেট অনুযায়ী অস্ট্রেলিয়ান ডলার হচ্ছে 80 টাকা করে। সো আপনার 80 টাকা করে খরচ হতে পারে। 80 টাকা করে লাইক 30 যদি ডলার হয় তাহলে আপনাকে 2400 টাকার মতো গুনতে হতে পারে। এরপরে যখন অ্যাপ্লিকেশন ফি শেষ হয়, এখন এসে সবচেয়ে বড় একটা ঝামেলার বিষয়, যেটা মূলত অস্ট্রেলিয়ার পুরো প্রসেসের একদম 95 বা সিংহভাগ বলতে পারেন, সেটা হচ্ছে সাবজেক্ট ভেদে টিউশন ফি। এই সাবজেক্ট ভেদে টিউশন ফির ব্যাপারে আমরা যদি বাস্তব উদাহরণ দেখতে চাই তাহলে আমাদেরকে চলে যেতে হবে একটু ইন ডিটেলসে ইউনিভার্সিটির ওয়েবসাইটে। তো আমি আপনাদের তিনটা ব্যাকগ্রাউন্ডের সায়েন্স, ব্যবসা বা কমার্স বলেন এবং মানবিক মানে আর্টসের তিনটা আলাদা আলাদা ডিপার্টমেন্টের তিনটা আলাদা আলাদা সাবজেক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করি। আমরা যদি এই পর্যায়ে উদাহরণ দেখার জন্য ভিক্টোরিয়া ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে যাই এবং ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে যেহেতু বলছি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একটা কোর্সের উদাহরণ দিবে, এখন প্রত্যেকটা কোর্স আলাদা আলাদা দেখাতে গেলে অনেক সময় লাগবে। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যদি স্টুডেন্টদের একটা কোর্স দেখি, সেটা হচ্ছে ধরেন নার্সিং, সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় একটা কোর্স। এখানে আপনাকে পার সেমিস্টারে 20,500 অস্ট্রেলিয়ান মুদ্রা খরচ করতে হবে, যেটা একটা সেমিস্টার মানে 6 মাসের জন্য। 6 মাসের জন্য যদি $20,500 হয়, তার মানে আপনি একটা সেমিস্টারে ফি দিয়ে ফ্লাই করতে পারবেন। এভারেজ ইউনিভার্সিটিগুলো স্টুডেন্টদের রেজাল্ট এবং পূর্বের ক্যারিয়ারের পিছনের যে পড়াশোনার এক্সপিরিয়েন্স এগুলো দেখে 25% থেকে 30% পর্যন্ত স্কলারশিপ ধার্য করে থাকে। মাস্টার্সের ক্ষেত্রে একটু বেশি হয় কিন্তু, আবার ব্যাচেলরের ক্ষেত্রে 15%ও দেয়। তো ধরলাম আপনি এখানে 20% ছাড় পেলেন। তো আপনার যদি টিউশন ফি $20,500 হয়, সেখান থেকে যদি আপনি 20% ছাড় পান, তার মানে আপনার $4,100 সামথিং সেভ হবে। তার মানে আপনার টিউশন ফি হচ্ছে $16,400। আমরা কিন্তু উদাহরণ হিসাবে এটা ইউজ করতেছি। আপনি যখন মাঠে নামবেন তখন আপনি এর 19-20 দেখতে পারেন। আজকের রেট অনুযায়ী 80 টাকা আমাদের যদি ডলার কিনতে হয় তাহলে খরচ করতে হবে। তার মানে 16,400 যদি অস্ট্রেলিয়ান মুদ্রাকে আমরা 80 দিয়ে গুণন দেই, তাহলে আমাদের 13,12,000 টাকা টিউশন ফি দিতে হবে। তো যেহেতু 13,12,000 টাকা টিউশন ফি, তার মানে আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসের পরেই এই 12,000 টাকা যে আছে এটা রেডি রাখতে হবে। যেহেতু টিউশন ফি দেওয়া শেষ, তার মানে এখন আপনার কনফার্মেশন অফ এনরোলমেন্ট লেটার এসেছে, তার মানে আপনি ভিসা আবেদনের জন্য উপযুক্ত। এখন আমাদের ভিসা আবেদন করতে হবে। ভিসা আবেদনের জন্য আপনাকে 2010 অস্ট্রেলিয়ান মুদ্রা গুনতে হবে। আপনি যদি কোনো অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের ওয়েবসাইটে দেখেন তাহলে দেখতে পারবেন এখানে $2000 লেখা আছে, কিন্তু এই $2000 পে করার সময় আপনাকে এক্সট্রা $10 সারচার্জ দিতে হয় এবং অস্ট্রেলিয়াতে অ্যাভারেজে যত জায়গায় যা কিনতে যাবেন এই সারচার্জটা ব্যাংক আরো করে। তার মানে বুঝতে পারলাম কি আমাদের $2010 মানে 1,60,800 টাকার মতো গুনতে হবে বাংলাদেশি টাকায়, এবং আমি যদি অস্ট্রেলিয়ান মুদ্রা বলি তাহলে $2010। এই পর্যায়ে আমাদের ভিসা অ্যাপ্লিকেশন ডান। তার মানে এখন আমাদেরকে ইমিগ্রেশন দুইটা রিকোয়েস্ট পাঠাবে। একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের জন্য এবং যেটাকে আমরা বায়োমেট্রিক এনরোলমেন্ট বলি, এবং দ্বিতীয়টা হচ্ছে আপনার যে মেডিকেল ফিটনেস আছে, মানে আপনি অস্ট্রেলিয়াতে পড়ার জন্য যে মেডিকেল কিছু ক্রাইটেরিয়া আছে এগুলো ফুলফিল করেন কিনা, এটার জন্য আপনাকে দুইটা পেপার পাঠাবে, কিন্তু এই দুইটাও টাকা দিয়ে করতে হয়। আমি ওয়েবসাইটে অনেকক্ষণ ধরে এই বিষয় ঘাটাঘাটি করার পরও এক্সাক্ট অ্যামাউন্টটা পাইনি বর্তমান সময়ের, বাট আমার ব্যক্তিগত যে খরচটা গিয়েছে সেটা বলি। এখানে ডাক্তার ওয়াহাব মেডিকেল থেকে আমি মেডিকেল করিয়েছিলাম, সেই ক্ষেত্রে আমার ৭,৫০০ টাকার মতো খরচ হয়েছিল। সো আমি এক্ষেত্রে ৮,০০০ টাকা ধরি, কারণ আপনাকে ওইখানে যেতে হতে পারে। সো ৮,০০০ টাকা। এবং ভিএফএস গ্লোবালে অনেকগুলো সার্ভিস আছে যেখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন বায়োমেট্রিক কালেকশনের জন্য। এখানে অনেকগুলো প্যাকেজ আছে, প্রিমিয়াম, তারপর নর্মাল। বাট আমি মনে করি যেখানে প্রিমিয়াম এবং নর্মাল খুব সেমই। প্রিমিয়ামের ভিতরে শুধুমাত্র আপনাকে যে ১০ টাকার প্যাকেটের যে এনার্জি প্লাস বিস্কুট আছে এবং একটা ছোট্ট পানির বোতল এবং কলা বা সামথিং কিছু একটা দেয়। আমি মনে করি না ওইটা নেওয়া উচিত ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। আর আপনাদের জন্য টিপস থাকবে, আপনারা বিকালের স্লটগুলো বুকিং করার চেষ্টা করবেন, লাইক একদম ক্লোজ হওয়ার ঠিক ১ ঘন্টা ১.৫ ঘন্টা আগে, তখন অনেকটা ভিড় কম থাকে এবং আপনি বেসিক প্যাকেজ নিয়ে প্রিমিয়ামের মতো সার্ভিস সুবিধা ভোগ করতে পারবেন। আমার ক্ষেত্রে সেম হয়েছে, তাই আমি আপনাদেরকে জিনিসটা সাজেশন করতে পারলাম। সো বায়োমেট্রিকের জন্য আপনাকে আলাদাভাবে ৩,০০০ বা ধরেন ২,৫০০ টাকার মধ্যে গুনতে হবে। সো এখানে ধরলাম আমি ৩,০০০ এবং এখানে ধরলাম ৮,০০০ টাকা। তার মানে আপনার অ্যাভারেজে যদি আপনি ১২,০০০ টাকার মতো বাজেট রাখেন তাহলে আপনার বায়োমেট্রিক অ্যান্ড আপনার মেডিকেল দুইটা সম্পূর্ণ হবে। আলহামদুলিল্লাহ আপনার সব প্রসেসগুলো আপনি শেষ করেছেন। এই পর্যায়ে আপনাকে ভিসার জন্য অপেক্ষা করতে হবে এবং ভিডিওর ৩ নাম্বার পার্টটা আমরা আলোচনা করব। এই অংশে আমরা সবকিছু আবার একটু রিভিশন করি। আমাদের ডকুমেন্টের জন্য ৪০,০০০ টাকা খরচ হতে পারে এবং ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য ২,৪০০ টাকা। তারপর একটা মেজর খরচ টিউশন ফির জন্য নার্সিং এরটা বলছি ১৩,১২,০০০ টাকা। আপনি যদি চান আপনাকে বিজনেস অ্যানালাইটিক্স বা অন্যান্য সাবজেক্টেরটা আপনি নির্দিষ্ট ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, তাহলে আপনার জন্য এটা আরো ভালো হবে। এর পর্যায়ে যদি আমরা বলি ভিসা অ্যাপ্লিকেশন ফি ১,৬০,৮০০ টাকা, তারপরে মেডিকেলের জন্য আমরা ৮,০০০ টাকা ধরেছি এবং ৩,০০০ টাকা ধরেছি আমাদের ভিএফএস গ্লোবালে বায়োমেট্রিক কালেকশনের জন্য। একটা কথা না বললেই নয়, আমার মতো যারা অজপাড়া গা থেকে আসছেন, মানে ঢাকাতে আপনাদের কোনো রিলেটিভ নেই, কোনো পরিচিত কেউ নেই, কারো কাছে গিয়ে একটু একটা রাত্রি যাপন করার মতো সময় নেই এবং একদিনে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার মেডিকেল দিয়ে আবার রিটার্ন আসারও সুযোগ নেই, তাদের জন্য এই আলাদা খরচটা হবে। তাদের ঢাকার মধ্যে ওই যে দুইটা জায়গা আছে, ডাক্তার ওহাব মেডিকেল থেকে ভিএফএস এর দূরত্বের মধ্যে যদি আপনি কোনো হোটেলে থাকতে চান তাহলে আপনাকে এক্সট্রা ৫,০০০ বা ১০,০০০ টাকা বাজেট রাখতে হবে। আমার ক্ষেত্রে অনেক টাকা খরচ হয়েছে, কারণ আমি খুব দামি একটা হোটেলে গিয়েছিলাম, যেটার খরচ আমি পরবর্তীতে যখন দেখছি তখন আর বের হওয়ার সুযোগ ছিল না। তো এই ক্ষেত্রে আপনি এক্সট্রা ১০,০০০ টাকা রাখতে পারেন, কারণ একদিনে আপনার পক্ষে যে বা আসার সুযোগ হবে না। যেমন ধরেন পঞ্চগড়ের মতো যে সকল জেলা আছে, এখান থেকে ঢাকার মধ্যে আসা অনেক কষ্টকর। সেই ক্ষেত্রে আপনি একটা দিন আগে আসবেন এবং ওই কাজগুলো শেষ করে দেন ব্যাক যেতে পারেন। এক্ষেত্রে আপনাকে আমি যদি বলি আরো ৫,০০০ টাকা এক্সট্রা বাজেট রাখলে ভালো হবে। সো আমরা টোটাল এই সেক্টরে বেসিকের পরে আবেদন এবং প্রসেসিং ধাপে আমরা টোটাল খরচ পেলাম ১৫,৩১,২০০ টাকা। এর পাশাপাশি আপনার যাতায়াতে খরচ হতে পারে, বাট আমরা যেহেতু একটু একটু বাড়িয়ে বাড়িয়ে নিয়েছি, আর বাড়িয়ে বাড়িয়ে নেওয়ার একটাই কারণ, পরবর্তীতে যখন কোনো স্টুডেন্ট কিছুদিন পর আপডেট হবে যাতে বেশি টাকা নিয়ে যায় কিন্তু একদম টায় টায় বাজেট না করে, কারণ যদি আপনার টাকা লেগে যায় তখন আপনাকে কে দিবে? তাই আমি বলতেছি যদি একটু বাড়তি আপনি বাজেট রাখতে পারেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। আলহামদুলিল্লাহ, আপনাকে অভিনন্দন। আপনার এখন ৩ নাম্বার পার্ট, আপনার ready to leave your family and leave your country. এটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা, কিন্তু ভিসা পাওয়ার পর আমাদেরকে এটা অবশ্যই নিতে হবে। এখন পরিবারকে ছাড়ার সময় হয়ে গেছে। সর্বপ্রথম আপনাকে বিমানের টিকিট কাটতে হবে। অন্যান্য দেশের কথা জানি না, আপনি সর্বপ্রথম ভিসা পাওয়ার পরের দিন বিমানের টিকিট কাটবেন, কারণ অস্ট্রেলিয়াতে হাউজিং ম্যানেজ করার জন্য অনেক লেভেলের গ্রুপ আছে। আমি কিছু ডিসক্রিপশন বক্সে হাউজিং এর গ্রুপ দিয়ে দেবো এবং অস্ট্রেলিয়ার বাসা ভাড়ার সিস্টেম এবং বাসা কিভাবে খুঁজে এজন্য উপরে I button একটা ভিডিও দিয়ে দিচ্ছি। এই ভিডিওটার ভিতরে বিস্তারিত অস্ট্রেলিয়ার হাউজিং নিয়ে কথা বলা হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। সো আপনাকে বাসা খোঁজারও আগে বিমান টিকিট কাটতে হবে, কারণ বর্তমানে প্রচুর স্টুডেন্ট অস্ট্রেলিয়ায় ফ্লাই করছে, যার কারণে বিমান টিকিট যদি আপনি কোনোভাবে 15 দিন আগে না কাটতে পারেন বা আপনার ভিসাটাই হলো ধরেন ওরিয়েন্টেশন ক্লাসের ঠিক 10 দিন আগে, তাহলে এখন আপনি ভাবেন যে আপনার কাছে কতটুকু সময় আছে। তাই সর্বপ্রথম আপনাকে বিমান টিকিট কাটতে হবে। বিমান টিকিটের জন্য আমরা এভারেজে 1 থেকে 1.5 লাখ টাকা বাজেট রাখতে বলি, কারণ এর ভিতরে মানে আমি বলি 1 থেকে 1.5 লাখ টাকা, কারণ আপনি যদি ভালো এয়ারলাইন্সে না আসেন তাহলে 10 ঘন্টা আপনাকে অন্য কান্ট্রিতে স্টে করতে হবে এবং ট্রাভেলিং এর সময় এই ট্রাভেল সিকনেস জিনিসটা খুবই কষ্টকর। আপনি একটা কান্ট্রিতে 10 ঘন্টা থাকতে পারবেন কিনা আমি জানি না, বাট আপনি যদি একটু বাজেট ভালো রাখেন তাহলে ইনস্ট্যান্ট অল্প সময় ট্রানজিটের ভিতরেই আপনি অস্ট্রেলিয়া আপনার স্বপ্নের দেশে ল্যান্ডিং করতে পারবেন। সো বিমান টিকিটের জন্য আমরা ধরলাম এই পর্যায়ে 1 লক্ষ টাকার মতো বাজেট রাখলে ভালো, যদি আপনি অনেক আগে কাটেন। বা যদি এরকমের হয় যে আপনার কালকে ওরিয়েন্টেশন ক্লাস এবং তাড়াতাড়ি ফ্লাই করতে হবে, তাহলে এই বাজেট আমার জানা নাই। আপনি 1 লক্ষ টাকা, অনেক এয়ারলাইন্স আছে, যেমন আপনার বাটিক এয়ারলাইন্স সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে, তারপর চায়না সাউদার্ন, তারপরে আপনার থাই এয়ার্স, এই সমস্ত এয়ারলাইন্স আপনি ইউজ করতে পারেন আসার জন্য। সো 1 লক্ষ টাকা আপনার বিমানের টিকিটের জন্য। তারপরে বাসা ভাড়ার জন্য কিছু অ্যাডভান্স টাকা দিতে হতে পারে, সেই ক্ষেত্রে ধরেন আমরা ধরলাম $500 বা $300, তো $300 আপনার 24,000 টাকার মতো যদি আপনার এখানে বাজেট রাখতে পারেন। এই যে টাকাটা আমি বলছি 24,000 টাকা, এটা কিন্তু বাসা ভাড়া না, এটা আপনি যে বাসায় থাকবেন ওই বাসার মালিক নির্ধারণ করবে যে আপনার সিকিউরিটি ডিপোজিট হিসাবে এই টাকাটা আপনাকে দিতেই হবে। বাট আমি $300 ধরছি এভারেজে যদি আপনি একটা সিঙ্গেল রুমে থাকতে চান সেই ক্ষেত্রে। যদি কাপল হন তাহলে একটা স্ট্যান্ডার্ডের, আপনি যদি মাস্টার্সে হন মানে আপনার হাজবেন্ড নিয়ে আসবেন বা বাচ্চা নিয়ে আসবেন সেক্ষেত্রে আরেকটা, বাট আমি এখানে একটা ব্যাচেলার স্টুডেন্টের জন্য বলতেছি। সো ধরেন আপনার এখানে 1,24,000 টাকা খরচ হবে বাসার বন্ড মানি এবং বিমান টিকিটের জন্য। এ পর্যায়ে শপিং, এখন আপনি শপিং এ কত টাকা খরচ করবেন আমি জানি না। আমি জাস্ট আসার সময় 3 থেকে 4টা প্যান্ট নিয়ে আসছিলাম এবং কিছু শার্ট নিয়ে আসছি, তা দিয়ে এই কয়েক বছর ধরে এই করতেছি, কারণ আমার এখানে ম্যাক্সিমাম টাইমে জ্যাকেট পরে থাকতে হয়, পুরো দেখার মতো কোনো সময় নাই এবং সারাদিন কাজের মধ্যে থাকবেন। তো শপিং এ খুব বেশি বাজেট বরাদ্দ না করাই ভালো। আমি দেখি অনেককে অনেক বেশি জামা কাপড় কেনে, মনে করে যে অস্ট্রেলিয়া আসলে অনেক অনেক ইনকাম করা যায়, সত্যি ইনকাম করা যায়, বা টাকাটা পরিশ্রমের মাধ্যমে আসে, তাই টাকা নষ্ট না করা আমার একটা আপনার জন্য ছোট্ট গাইডলাইন থাকবে, ছোট ভাই হিসেবে উপদেশ। এখন আপনার যখন শপিংটার জন্য বাজেট করতে যান, আমি রাফলি যদি বলি 20,000 টাকা থেকে 25,000 টাকা, কারণ উইন্টারের অনেক কিছু কিনতে হয়। পাশাপাশি শপিং এর জন্য বিস্তারিত একটা ভিডিও আছে যে আপনি একদম A to Z আপনার একদিন খাওয়ার জন্য কি লাগবে এবং অস্ট্রেলিয়া আসার পর ল্যান্ড থেকে শুরু করে যা যা লাগবে ওই বিষয়ে একটা ভিডিও আছে যেখানে আমরা শপিং এর ব্যাপারে আলোচনা করেছি। সো উপরের আই বাটনে আপনি ক্লিক করে এই ভিডিওটা দেখে নিতে পারেন, এখানে বিস্তারিত শপিং নিয়ে আলোচনা করা হয়েছে। এ পর্যায়ে আসি আপনার ব্যাকআপ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? আপনি যেহেতু একটা এমন কান্ট্রিতে আসতেছেন যেখানে বাবা নাই, মা নাই, কেউ নাই, আমি সবাইকে সাজেস্ট করি মিনিমাম বাসা ভাড়ার ৩ মাসের ভাড়া নিয়ে আসা এবং খাবারের খরচ বাবদ আপনাকে একটা রাফলি বাজেট করে ৩ মাসের টাকা নিয়ে আসতে হবে। আচ্ছা, এখন বলতে পারেন যে ভাই আমি তো অস্ট্রেলিয়া থাকি না, তাহলে আমি কিভাবে ৩ মাসের বাসা ভাড়া জানবো? বাসা ভাড়া নিয়ে আমার একটা ভিডিও আছে, এখানে আপনি দেখতে পারেন। বাসা ভাড়া এভারেজে যদি অস্ট্রেলিয়ায় একটা রুম ভাড়া নেন মেলবোর্নের বর্তমান পরিস্থিতি অনুযায়ী $৮০০ থেকে $৯০০-এর ভিতরে প্রথম অবস্থায় আপনাকে বাসা ভাড়া নিতে হবে, কারণ আপনি এখানে থাকেন না, আপনাকে কেউ সস্তায় বাসা ভাড়া খুঁজে দেওয়ার মতো পরিস্থিতি নাই। যদি কেউ পরিচিত থাকে তাহলে আপনি খুঁজতে পারেন। বাসা ভাড়ার ব্যাপারে যদি আমি একটু বলি, ডিসক্রিপশন বক্সে কয়েকটা হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্ক দিব। এখানে অস্ট্রেলিয়ান নাম্বার ছাড়া জয়েন হওয়া যায় না, বাট আপনি গ্রুপের এডমিনকে রিকোয়েস্ট করতে পারেন, তখন সে আপনার জন্য বাসা খোঁজার জন্য হেল্প করতে পারে। বিশেষ করে বালাক্লাবা ইসলামিক সোসাইটি নামক একটা গ্রুপ আছে, আমি যেই সাবার্বে থাকি এইখানে, এই বালাক্লাবা ইসলামিক সোসাইটির মাধ্যমে আপনি যদি চান বাসা খুঁজতে পারেন, একদম ফ্রি অফ কস্ট। এটা শুধুমাত্র ইসলামিক সোসাইটির নাম, বাট আপনি চাইলে যদি অন্য ধর্মাবলম্বী হন, যেমন হিন্দু বা অন্য ধর্মের, আপনাকেও এখানে হেল্প করা হবে। সো আপনি এডমিনের কাছে রিকোয়েস্ট করতে পারেন, এডমিন আপনাকে নিয়ে একটা গ্রুপে পোস্ট করে দিলে আপনার বাসা পেতে সুবিধা হয়। সো এভারেজে ধরলাম আপনি $৯০০ করে পার মাসের বাসা ধরেন, তার মানে আপনাকে ৩ মাসের জন্য $২৭০০ আনতে হবে বাসা ভাড়ার জন্য। এবং প্রতি মাসে খাবার খরচ এভারেজে $২০০-এর ভিতরে হয়ে যায় যদি আপনি একটু মেনে চলতে পারেন তাহলে, তার মানে $৬০০ আরো। শপিং লিস্টের পরে আপনাকে, যেহেতু শপিং লিস্টে ২০,০০০ টাকা গিয়েছে, এই পর্যায়ে আপনাকে ৩ মাসের ব্যাকআপ আনতে হবে, খাবার খরচ এবং বাসা ভাড়ার খরচ। খাবার খরচের ভিতরে আমি এখানে ট্রান্সপোর্টেশনের কষ্ট ধরে রেখেছি। মাইকির এখানে যদি আপনি আসেন তাহলে মাইকি কার্ড নেওয়ার জন্য যে $১০ করে লাগে, ওইটাকে আমি এটার ভিতরে ইনক্লুড করে দিয়েছি। সো আপনার টোটাল $৩,৩০০ আনলেই হবে, বা আপনি যদি $৩,০০০ আনেন তাতেও হবে, ডিপেন্ড করে আপনার সিচুয়েশনের উপরে। আপনি যদি জব পেয়ে যান এত ডলার লাগবে না, আবার আপনার যদি খুবই কনফিডেন্স থাকে যে ভাই আমি এক মাসের ভিতরে জব পাবো, তাহলে আপনি $২,০০০ নিয়েও চলে আসতে পারেন। সো ২০,০০০ টাকার পরে আপনার এখানে যুক্ত করতে হবে $৩,৩০০, যেটা বাংলাদেশি টাকায় ২,৬৪,০০০ টাকা হয়। So total ready to leave your family and country এই সেক্টরে আমাদের ৪,০৮,০০০ টাকার মতো খরচ হয়। ওকে, সো বিস্তারিত তো সবকিছু আপনি বুঝতে পারলেন। প্রথমে বেসিক খরচ, তারপরে আবেদন ও প্রসেসিং, এবং ৩ নাম্বার স্টেপে ready to leave your family and your lovely country. আপনি অনেক মিস করবেন, সত্যি কথা বলতেছি। আমরা এখন রাউন্ড ফিগারে আবার একটু যোগ দেওয়ার চেষ্টা করি টোটাল কত টাকা খরচ হলো, ঠিক আছে? প্রথমে আমাদের বেসিক যে খরচটা ছিল, এখানে মূলত আমরা একদম বেসিক লেভেলের খরচ বলছি, যেগুলো আসলে অস্ট্রেলিয়া না, যে কোনো দেশের জন্য লাগবে, সেখানে ছিল ৭৬,৬৪৫ টাকা। এখানে কিছু খরচ ম্যান্ডেটরি, কিছু খরচ ম্যান্ডেটরি না। যেমন আপনার বাবা মার ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে ওই খরচটা কিন্তু ম্যান্ডেটরি না। আবার আপনি যদি আইএলটিএস এর কোর্স না করেন সেক্ষেত্রে ওই খরচটা ম্যান্ডেটরি না। আবার আপনি যদি অ্যাপ ইউনি বা এই টাইপের সাবস্ক্রিপশন জাস্ট এক মাসের জন্য নেন তাহলে আপনার কিছু টাকা সেভ হয়ে যাবে। তারপরে আপনার ২ নাম্বার স্টেপে ছিল আমাদের আবেদন ও প্রসেসিং, এই ক্ষেত্রে আমাদের খরচ হয়েছিল ১৫,৩১,২০০ টাকা। তারপরে আমাদের ৩ নাম্বার যে ধাপটা আছে সেখানে ছিল ready to leave your country and your family, ওইটার ভিতরে আমাদের ৪,০৮,০০০ টাকা খরচ হয়েছে। তো টোটাল যদি আমরা খরচ করি অস্ট্রেলিয়ার জন্য বেস্ট একদম বাজেট, সেটা হচ্ছে ২০,১৫,৮৪৫ টাকা। এর বাইরে আমি এখানে ছোট মোটো অনেক খরচ হইতে পারে, বাট আমি বলি নাই। এখন আপনাদের জন্য কিছু টিপস বলি। ঢাকা যে যাবেন এই ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই খরচ হবে, আপনি বিশ্বাস করেন বা না করেন, দূরের জেলা থেকে, বাট দিনে দিনে যেয়ে যদি বা দিনে দিনে আসতে পারেন সেটা বেস্ট, আপনাদের যদি কারো গাইড ফ্যামিলি না থাকে। বাট আমার তো কেউ ছিল না ঢাকাতে, ইনফ্যাক্ট এই দেশেও, তার মানে আমার ক্ষেত্রে এই খরচটা হয়েছে। এবং আমার মতো যারা স্টুডেন্ট আছে, যারা গোষ্ঠীর ভিতরে প্রথম যে বিদেশে আসতেছে, তার জন্য আমি এই গাইডলাইনগুলো দিতে চাই যে আপনারা কিছু টাকা বাড়তি রাখেন, যাতে কোথাও বিপদে পড়লে টাকাটাকে ইউজ করতে পারেন।